খুঁজেছি অনলাইনে, পাইনি। Hello everyone, welcome and welcome back to my channel. কেমন আছো? আশা করছি সবাই ভালো আছো। তবে আমার মনটা কিন্তু, এটা হচ্ছে আঠাশ তারিখের, সরি সাতাশ তারিখের ভিডিও। তবে সেই দিনটা আমার কিন্তু মনটা খুব খারাপ ছিল। কারণটা তোমাদেরকে বলছি। এখানে দেখো আমি আর আমার বর। তো ফাইনালি আমরা ট্রেনে উঠে গেছি। আমাদের একদম ভাল লাগছে না, মনটা খুব খারাপ লাগছে, কারণ ভেবেছিলাম মেয়েকে নিয়েই চলে যাব, কিন্তু ডাক্তার দেখানো হয়েছে। তো ডাক্তার বললো যেহেতু মাঝে কিছুদিন আগে খুব ঠান্ডা লেগেছিলো, বুকে হালকা কফ জমেছিল, তো ডাক্তার বললো যে নিয়ে যাওয়াটা একদমই ঠিক হবে না, নিয়ে গেলে প্রবলেম হতে পারে। তো আপাতত তো এখন আর আসার কোনো প্ল্যান নেই। তো হিসাব মতো দু মাস, মানে ভালো লাগছে না, কি যে একটা শাস্তি, মানে এই শাস্তিটা যা কতদিন ধরে চলবে, মানে শাস্তিই বলতে গেলে, জানো তো। ওকে রেখে রেখে যাওয়া, আবার আসা, নতুবা তোমাদের দাদা ভাইয়ের একা ওখানে থাকা, মানে সবটা মিলিয়ে কেমন যেন মনে হয় যেন একটা পানিশমেন্ট। কেন যে ভগবান এরকম করছে জানি না। বড় মা কবে এই পরীক্ষা থেকে মুক্তি দেবে, কবে আমাদেরকে একটা সুস্থ স্বাভাবিক একটা জীবন দেবে জানি না। মানে একদম ভালো লাগছে না, প্রত্যেকটা বার মনটা খারাপ হয়ে যায়। মানে আগেরবার যখন ওকে নিয়ে গেলাম তখন ওর মন খারাপ ছিল এদের জন্যে, আবার এখন মন খারাপ লাগছে ওর জন্যে। মানে কি যে একটা পরিস্থিতি দোটানার মধ্যে আমি পড়ে যাই, আমি কাউকে বলে বোঝাতে পারবো না। তো এখন যাবো হচ্ছে আমরা তো পাহাড়ে, নর্থ বেঙ্গল। তোমরা তো শুনতেই পেলে যে আমি আমার বর চলে যাচ্ছি পাহাড়ে, নর্থ বেঙ্গলে। মেয়েকে রেখে এসেছি মায়ের কাছে, কারণটাও বললাম। আর এখানে মানে শিয়ালদাতে এসে দুপুরবেলায় খুব তাড়াহুড়ো করে খেয়ে দিয়ে, তারপরে ট্রেন টাইমও ঠিকঠাক অ্যাডজাস্ট হচ্ছিলো না, যেহেতু ট্রেনটা ছাড়বে আটটার সময়, তারপরে ওলা ও বুক করে চলে আসি। কিন্তু তার মাঝেও দত্তপুকুরে বারাসাতে ভীষণ জ্যাম ছিল একদম, মানে আমরাও ঢুকেছি কিছুক্ষণের মধ্যে ট্রেনও ঢুকে গেছে। তো যাই হোক, তারপরে আমরা কেএফসির থেকে কিছু খাবার নিলাম, কিন্তু খাবারগুলো একদম তেমন ভালো ছিল না। ভালো ছিল না এই কারণেই বলছি, মেবি ওদের কোনো মানে কেউ এসেছিলো সেই নিয়ে ওরা বিজি ছিল, ওদের অফিসের কেউ, যে চিকেনগুলো দিয়েছিল ভেতরটা না মানে কাঁচা কাঁচা ছিল, মানে আরও ফ্রাই হতো, ডিপ ফ্রাই হতো। মানে গাদা গাদা কতগুলো অর্ডার নিয়ে নিয়েছে, এদিকে ঠিক করে দিতে পারছিল না। এদিকে দেখো আমাদের তো ট্রেন ছুটে যাবে না, আরও যেহেতু দূরপাল্লার ট্রেন, লোকাল ট্রেন তো নয়, তো যা পেরেছি নিয়েছি, কী আর করব। ও তো খেলোই না, ও একটুখানি খেয়ে বললেন আমি আর খাবো না, তারপরে আমিই খেলাম। খেয়ে দিয়ে তারপরে শুয়ে পড়লাম। আর এদিকে আসতেও ট্রেনটা দেড় ঘন্টা মতো লেট ছিল। তারপরে আমরা শিলিগুড়িতে নেমেছি, আর নেমে এই যে আমাদের গাড়ি চলে এসেছে, এবার আমরা যাচ্ছি, এবার রওনা হব পাহাড়ের উদ্দেশ্যে। ও আর ও হ্যাঁ, আর হচ্ছে কি মানে কি বলতো, কেএফসি চিকেন চার পিস নিয়েছিলাম আমি, তখন দু পিস মতো খেয়েছি কোনো মতে, আর দু পিস রেখেই দিয়েছিলাম, মানে এত টায়ার্ড লাগছিল, মানে সে বাড়িতে এসে পড়ে আর কি। ও তো অফিস চলে গেছিলো, আমি ঘরে ওটাকে ফ্রাই করে পরে খেয়ে নিয়েছিলাম। তো এবার দেখো চলো তোমাদেরকে পাহাড় দেখাই। <laughs> এটা কিন্তু শিলিগুড়িতে, শিলিগুড়ির থেকে কিন্তু এরকম কিন্তু পাহাড় কিন্তু দেখা যায়। পাহাড় দেখাতে দেখাতে তোমাদের নিয়ে যাই। একটা সময় ছিল জানো তো, যেই সময়টা, ও তার আগে বলি, এটা কিন্তু মানে আর্মিদের কিন্তু একটা কোয়ার্টার, মানে এই সাইডটাতে না আর্মিরা থাকে, মিলিটারিরা। তো এই দিকটায় কখনো সেভাবে দেখো তার কাটা দিয়ে ওদের একটা বাউন্ডারি মতো পুরো করা আছে। এই সাইডে ওদের থাকার জায়গা আছে। তো আমি বরকে বলছিলাম এই দিকটা একবার ঘুরতে আসবো, ভেতরটায় যাব। আর ওই জায়গাটা আমার বেশ ভালো লাগে। দেখো ওপর থেকে মানে পাহাড়টাও দেখা যায়, এবার সমতলটাও থাকে, আর এখানে দেখো চা বাগান টাগান বেশ ভালো লাগে জানো তো শিলিগুড়িটা অবধি। ঠিক আগে তো পাহাড় নো ডাউট সুন্দর, এটা আমি আগেও বলেছি, কিন্তু এত থাকছি তো মানে এখন আর ভালো লাগছে না। মানে কি বলবো, মানে বাচ্চাকে রেখে আসতে হয়, নিয়ে আসলেও ওর সমস্যা হয়, মানে এমন একটা বাজে বিড়িখিচ্চিরি পরিস্থিতির মধ্যে পড়ে যায় বলার মতো না। মানে যত আর কি সামনের দিকে এগোচ্ছি তত বেশি যেন মনটা যেন খারাপ হয়ে যায়। আর এখন তো অলরেডি মানে বেশ কিছুদিন বাদে আমি ভয়েস ওভার করছি, এখন তো মনটা মানে আরও খারাপ, কারণ ফোনে কথা বলি, ভিডিও কলে কথা বলি, দেখো ওইটুকু একটা ছোটো বাচ্চা দু বছরের, মানে ওকে ছ মাস যখন আর কি বয়স তখন থেকেই এই মানে এই কষ্টটা করতে হচ্ছে, ওকে রেখে আসা, একবার নিয়ে আসা, এই টানা হ্যাঁচড়া। তারপরে আমার তো ঠান্ডায় ভীষণ প্রবলেম, যেহেতু আমার সি সেকশানে আমার একটু প্রবলেম ছিল, সেহেতু আমার এক্সট্রা আমার আগে ডেলিভারি করাতে হয়েছিল, এক্সট্রা ইঞ্জেকশান নিতে হয়েছিল, যার জন্যে আমার কিনা ঠান্ডাতে কোমরের ব্যথাটাও ভীষণভাবে বেড়ে যায়। তো এটা হচ্ছে মানে আমরা শুক্রবার দিন পৌঁছেছিলাম, বৃহস্পতিবার সরি, শুক্রবার রাতে না শনিবার দিনকে আমরা বেরিয়েছিলাম শিলিগুড়িতে। শিলিগুড়িতে গিয়ে একটুখানি ওই শপিং মল যেটা আছে, সাউথ সিটি না city centre, sorry city centre, ওটাতে যাবো আর কি।
তো সিটি সেন্টারেও এতবার এসেছি এতবার এসেছি যে এসে সবই মুখস্থ হয়ে গেছে। তবুও যাক, এখানে এসে এই পানিপুরিটা খাই, কারণ এই পানিপুরিটা ভীষণ ভালো লাগে খেতে। তবে এখানে তেঁতুল জল দেয় না, পুদিনার যে জলটা সেটা দেয়। তো এখানে একটু ফুচকা খাবো, খেয়ে তারপরে চা খেয়ে তারপরে আর কি ভেতরের দিকে যাব। তোমরা যারা শিলিগুড়ির দিকে থাকো বা নর্থ বেঙ্গলের দিকে, তারা তো তোমরা সিটি সেন্টারটা চেনোই। আর যারা তোমরা থাকো না, যারা আমার মানে আমার আশেপাশের লোকজন যারা থাকো বা যারা আসোনি দেখোনি, চলো তোমরা একটুখানি দেখে নাও। মলটা কিন্তু বেশ বড়। তবে মুভি আর দেখলাম না, মুভি আগের দিনকে দেখেছিলাম ভুলভুলাইয়া, আজকে আর মুভি দেখিনি, যেহেতু খাওয়ার সময় ডিনার পাবো, বিরিয়ানি নিয়ে যাওয়ার প্ল্যান রয়েছে, তো তার জন্যে আর মুভি দেখিনি। তবে এটা আরেকটা বেশ, এটা কি মানে এটা কি বলবো, এটা না কি বলে জায়গাটার নামটা না আমার একটু মনে পড়ছে না, তবে এর ভেতরে আমার গান টান হয় আর কি। তো এই জায়গাটায় বেশ কিছুক্ষণ সময় আর কি কাটিয়েছি, আর খুব সুন্দর গান করছি। তবে এখানে না কোনো এন্ট্রি ফি নেই। তবে জানো এখানে খাবার দাবার এত কস্টলি, এত কস্টলি। একটা ব্লু লেগুন নিয়েছিলাম, আর তোমার দাদাভাই একটা ওরকম কিছু নিয়েছিল, আর একটা চিকেনের কি একটা মানে কি একটা ফালতু কি একটা রেসিপি কি একটা আইটেম নিয়েছে, মানে ভেতরটা যেন মনে হচ্ছে না কোনো মশলাই নেই। আর ফ্রেঞ্চ ফ্রাই এইসব টুকিটাকি হাওয়া যাওয়া, তাই প্রায় দু হাজার টাকার ওপরে বিল উঠে গেছিলো। মানে এই টাকাটাই ওরা আর কি মানে উসুল করে নেয় এরকমই বলতে গেলে। ব্লু লেগুনটাও একদম ভালো ছিল না, মানে কোনো যে ব্লু লেগুন যে জুসটা সেটাই ছিল, মানে কালার করার জন্য জাস্ট জল সামান্য একটুখানি দিয়েছিল, পুরো মনে হচ্ছিলো যেন জলের মধ্যে লেবু মেশানো, এরকম একটা ব্যাপার। আর এই যে এই ছেলেটা গান করছিল, কিন্তু ভয়েসও মানে ভয়েসটা দিলাম না, যদি কপিরাইট এসে যায় বা কিছু, তো সেই ভয়তে আর দিলাম না। তো কেমন লাগলো আমার ব্লগটা আজকের অবশ্যই কমেন্ট করে জানিও।